যে নয় হাজার পাঁচশো টাকায় যে laptop hp আছে, dell আছে, যার যেটা পছন্দ,
ম্যাকবুক নিতে চান বা হচ্ছে চিন্তা করতেছেন ম্যাকবুক পারচেস করবেন কিন্তু বাজেট কম, তাদের জন্য কিন্তু এটা।
বাজেট কম, তাদের জন্য এটা। দুই হাজার বারো সালে MacBook Pro eight G B RAM থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। প্রাইস হলো এবারে ধামাকা অফার উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। ইনটেক বক্স পেয়ে যাবেন, ওপেন বক্স।
থার্টিন জেন তো অলরেডি হচ্ছে মানে লেটেস্ট মডেল, একদম লেটেস্ট মডেল।
মার্কেটে চলতেছে, হ্যাঁ
এটা আবার হচ্ছে ওপেন বক্স আছে না?
হ্যাঁ ওপেন box,
আচ্ছা, এটা কনফিগারেশন হচ্ছে I five thirteen gen, পাঁচশো বারো G B S S D, eight G B RAM এবং fifteen point six
I five thirteen, fifteen point six F H D display, Windows eleven original, brand new condition আছে, টাচ বার সহকারে, যে টাচ বার টাচ বার সহকারে ম্যাকবুক প্রো।
এবং উইন্ডোজ কত দেওয়া আছে ভাই এটা? হ্যাঁ, আপনারা আসলে কিন্তু দেখতে পারবেন যে এটা কতটা ফ্রেশ কন্ডিশনে আছে এবং খুব দ্রুত আসবেন।
এটা প্রাইস ধরতেছি আমরা বিরানব্বই হাজার টাকা,
বিরানব্বই হাজার টাকা না দুক শপে আসলে কিছু ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে, সাথে গিফটও আছে। ফোর জিরো জি ফাইভ আর জি সিক্স অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, একদম full fresh condition, fingerprint, backlit এবং ক্যামেরা, ফুল এইচডি ডিসপ্লে, চোদ্দ ইঞ্চি ন্যানো বেজেল এবং full fresh কন্ডিশন।
Eight four zero G five ফিঙ্গারপ্রিন্টও আছে, I five eight generation. আজকে ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য স্পেশাল হবে যারা ফ্রিল্যান্সিং এর কাজ করেন, এডিটিং এর কাজ করেন, তাদের জন্য মাত্র নয় হাজার পাঁচশো টাকায় কিন্তু হচ্ছে laptop দিয়ে দিচ্ছি। আজকে সামনে যে laptop দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা laptop রয়েছে। আর এই laptop গুলো নিতে হলে আপনাদেরকে চলে আসতে হবে টু স্টার আইটিতে এবং এইখানে আসলে পেয়ে যাবেন হচ্ছে রাসেল ভাইকে। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
রাসেল ভাই, প্রথমে যেটা বললাম নয় হাজার পাঁচশো টাকা laptop, এটা কি আসলে আদৌ সত্য?
হ্যাঁ হ্যাঁ এই যে নয় হাজার পাঁচশো টাকা এই যে laptop hp আছে, dell আছে, যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবে।
সে সেটা নিতে পারবে।
হুম, hp dell নয় হাজার পাঁচশো টাকা, এই যে Core i three third generation, পাঁচশো GB Hard disk থাকবে, আর হলো ফোর জিবি র্যাম।
মানে নয় হাজার পাঁচশো টাকা laptop পাওয়া যাচ্ছে। কনফিগারেশন কি ভাই? Core i three. আচ্ছা,
এক এস hp এবং dell দুই ব্র্যান্ডই আছে যে।
মানে যে যেটা চুজ করে নিক না কেন, hp নিক বা dell নিক, নয় হাজার পাঁচশো টাকা ফ্রিল্যান্সিং এর কাজগুলো করা যাবে, টুকটাক এডিটের কাজ করা যাবে, এক্সেল এক্সেল এর কাজও করা যাবে, রাইট?
হুম হুম হ্যাঁ, ফ্রিল্যান্সিং করা যাবে, টুকটাক এডিটিং, গ্রাফিক্সের কাজও করতে পারবে, হ্যাঁ অফিসিয়াল কাজও করতে পারবে। hp dell যেটাই নেয় নয় হাজার পাঁচশো টাকা laptop আজকে।
ওকে ওকে তো বাকি যে laptop গুলো আছে প্রত্যেকটা laptop এর স্পেক সম্পর্কে জানবো। তার আগে রাসেল ভাই আপনার শপের ডিটেলসটা একটু বলে দেন।
আমাদের শপের address Dhaka New Elephant Road, Suvastu I C T Bhaban, second floor, দুইশো বত্রিশ নম্বর দোকান।
Okay, two star I T full details দেওয়া থাকবে আমার ডেসক্রিপশন বক্সে। পাশাপাশি অন স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন তা আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। এবং টু স্টার IT থেকে শুধুমাত্র আপনার শপে এসে না, আপনার কিন্তু ঘরে বসেও laptop পারচেস করতে পারবেন।
হুম
সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। জাস্ট কুরিয়ার চার্জটা আপনার অ্যাডভান্স করবেন, কিছু বুকিং মানি দিলে কিন্তু আপনি ঘরে বসে প্রোডাক্টটা পেয়ে যাবেন। তো রাসেল ভাই, আমরা নেক্সট কোন laptop টা দেখবো?
নেক্সট হলো বাংলাদেশের পপুলার laptop, এই যে eight four zero G five আর জি সিক্স অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, একদম full fresh condition, fingerprint, backlit এবং ক্যামেরা, ফুল এইচডি ডিসপ্লে, চোদ্দ ইঞ্চি ন্যানো বেজেল এবং full fresh কন্ডিশন।
Eight four zero G five, ফিঙ্গারপ্রিন্টও আছে, I five eight generation. আচ্ছা, ওকে, একদম কোনো spotless, একদম ফ্রেশ কন্ডিশন।
দেখেন full fresh condition, হুম ফ্রেশ কন্ডিশন।
ওকে, এটার তাহলে প্রাইস কত পড়তেছে ভাইয়া?
জি ফাইভের প্রাইস আমাদের কাছে পড়বে আঠাশ হাজার দুইশো টাকায় জি ফাইভ।
আঠাইশ হাজার দুইশো টাকা।
আর হলো জি সিক্স পড়বে উনত্রিশ হাজার দুইশো টাকা।
এই আঠাইশ হাজার দুইশো আর উনত্রিশ হাজার দুইশো থেকে কি দুইশো করে বাদ দেওয়া যায় না ভাই? সমান করে দেওয়া যায় না একটু ভিউয়ার্সদের জন্য?
হ্যাঁ, সমান করে দিলাম এবারে ভিডিওর জন্য আঠাশ হাজার,
তাহলে হচ্ছে জি ফাইভটা পড়তেছে আঠাইশ হাজার টাকা আর হচ্ছে উনত্রিশ হাজার টাকা।
জি সিক্স হলো উনত্রিশ হাজার টাকা।
আপনারা কিন্তু একদম রিজনেবল প্রাইসে কিন্তু হচ্ছে এলিট বুকের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর আরেকটা জিনিস বলে রাখি, এইখানে যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টের ভাইয়া সার্ভিস বা ওয়ারেন্টির বিষয়টা একটু বলে দেন।
আমাদের পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে,
আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, এই জন্য সার্ভিসে যে যখন যে চলে আসবে সাথে সাথে ইনস্ট্যান্ট পেয়ে যাবে।
মানে সার্ভিসের কোনো ঝামেলা থাকবে না, সার্ভিসটা পেয়ে যাবে। ওকে, আমরা নেক্সট কোনটা দেখবো? আমরা তো এলিট বুক দেখালাম।
নেক্সট যে Bangladesh elite book eight four zero G three touch non touch দুইটাই আছে আমাদের কাছে,
ও মানে eight four zero G three যেটা টাচ নন টাচ দুইটাই আছে।
দুইটাই আছে, দুইটাই।
ওকে, কনফিগারেশনটা কি ভাই?
কোর I ফাইভের six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ব্যাকলিট ফিঙ্গার সহকারে আছে, টাচ এবং নন টাচ দুইটাই আছে আমাদের কাছে।
ওকে, প্রাইস কত পড়বে এটার?
নন টাচ পড়বে আপনার একুশ হাজার টাকা, আর হলো টাচ পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, নন টাচ পড়তেছে হচ্ছে একুশ হাজার টাকা আর টাচ পড়তেছে হচ্ছে বাইশ হাজার বাইশ হাজার টাকা, মাত্র এক হাজার টাকা ডিফারেন্স।
বাইশ হাজার টাকা। এক হাজার হুম
যে যেটা নেন না কেন, আপনি টাচ নিলে হচ্ছে আর টাচও নিতে পারবেন, নন টাচ নিতে চাইলে নন টাচ নিতে পারবেন, জাস্ট এক হাজার টাকা ডিফারেন্স।
নন টাচ নিতে পারবে। আবার কমের ভিতরে অনেকে ম্যাকবুক খুঁজে, যে আমাদের কাছে ম্যাকবুক এই যে প্রো আছে দুই হাজার বারো সালের
ওকে, দুই হাজার বারো সালে ম্যাকবুক প্রো, যারা নাকি হচ্ছে ম্যাকবুক নিতে চান বা হচ্ছে চিন্তা করতেছেন ম্যাকবুক পারচেস করবেন কিন্তু বাজেট কম, তাদের জন্য কিন্তু এটা
প্রো, বাজেট কম তাদের জন্য এটা দুই হাজার বারো সালের MacBook Pro eight G B RAM থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, প্রাইস হলো এবারে ধামাকা অফার উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, নিরানব্বই টাকায় ম্যাকবুকগুলো পেয়ে যাবে আমাদের কাছে।
উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। ওকে, আচ্ছা ঠিক আছে।
এছাড়া যারা আপডেট খুঁজতেছেন ম্যাকবুক প্রো এমন, এই যে এমন আছে ম্যাকবুক প্রো টাচবার সহকারে একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের, এই যে টাচবার, টাচবার সহকারে MacBook Pro eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ছিয়ানব্বই সাইকেল, এই ছিয়ানব্বই হলো হেলথ, আর হলো সাইকেল কাউন্ট হলো সিক্সটি সেভেন, এটা Ninety six battery health, আর হলো সাইকেল হলো সিক্সটি সেভেন, একদম hundred percent brand new condition আছে, টাচবার সহকারে, যে টাচবার টাচবার সহকারে ম্যাকবুক প্রো
আচ্ছা, ওয়াও, এটা তো একদম পুরো ফ্রেশ কন্ডিশন ভাই। আচ্ছা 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 আচ্ছা, ব্যাটারি হেলথ হচ্ছে নাইনটি সিক্স আছে, right? আচ্ছা, ওকে, সাইকেল হচ্ছে সিক্সটি সেভেন। ওকে, হ্যাঁ, আপনারা আসলে কিন্তু দেখতে পারবেন যে এটা কতটা ফ্রেশ কন্ডিশনে আছে এবং খুব দ্রুত আসবেন।
ফ্রেশ কন্ডিশন। এটা প্রাইস ধরতেছি আমরা বিরানব্বই হাজার টাকা,
বিরানব্বই হাজার টাকা না, বুক শপে আসলে কিছু ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে, সাথে গিফটও আছে।
আচ্ছা, বিরানব্বই হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন MacBook Pro M one.
Pro এমন একদম, আর এই যে একদম ইনটেক laptop আছে ম্যাকবুক এয়ার এমন, হ্যাঁ হ্যাঁ একদম মানে সাইকেল খাওয়ানো মাত্র এক, আর হান্ড্রেড পার্সেন্ট হেলথ।
Okay, মানে একদম ইনটেক laptop আছে। হ্যাঁ, আচ্ছা, একদম হান্ড্রেড পার্সেন্ট হেলথ আছে হচ্ছে ব্যাটারি হেলথ এবং সাইকেল কাউন্ট হচ্ছে ওয়ান।
হুম, এই যে MacBook Air M one eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি,
ওকে, ম্যাকবুক এয়ার। আচ্ছা, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, প্রাইস কত দিবেন এটার?
এটার প্রাইস মাত্র সাতাশি হাজার টাকা।
প্রাইস পড়বে হচ্ছে মাত্র সাতাশি হাজার টাকা।
হুম, সাতাশি হাজার টাকা,
ওকে, সাতাশি হাজার টাকায় কিন্তু হচ্ছে ম্যাকবুক এয়ার, যেটা হচ্ছে সাইকেল হচ্ছে ওয়ান এবং battery health হচ্ছে hundred.
একদম intact box, hundred percent health, আর হলো সাইকেল হলো এক।
ওকে,
এছাড়া আমাদের কাছে যে থার্টিন জেন ইনটেক বক্স পেয়ে যাবেন, ওপেন বক্স
থার্টিন জেন তো অলরেডি হচ্ছে মানে লেটেস্ট মডেল, একদম লেটেস্ট মডেল।
মার্কেটে চলতেছে। হ্যাঁ
এটা আবার হচ্ছে ওপেন বক্স আছে না?
হ্যাঁ open box,
আচ্ছা, এটা কনফিগারেশন হচ্ছে I five thirteen gen, পাঁচশো বারো G B S S D, eight G B RAM এবং fifteen point six
I five thirteen, fifteen point six F H D display, Windows eleven original, active unactive,
এবং উইন্ডোজ কত দেওয়া আছে ভাই? এটা ওটা কি অ্যাক্টিভ করা? ও মানে এটা অ্যাক্টিভ করা হয়নি এখনো, তার মানে একদম একদমই ফ্রেশ কন্ডিশন laptop, সচরাচর পাওয়া যায় না এটা।
এখনো অ্যাক্টিভ, যে নিবে সে অ্যাক্টিভ করে নিবে, একদম ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, মার্কেট প্রাইস হলো আপনার আশি হাজার টাকা, আমার আশি হাজার টাকা, আমাদের কাছ থেকে নিলে পড়বে বাষট্টি হাজার টাকা,
ওকে, মার্কেট প্রাইস হচ্ছে আশি হাজার টাকা, মানে এইখানেই তো হচ্ছে প্রায় বিশ হাজার টাকার মতো কম।
বিশ হাজার টাকা কমে পেয়ে যাবে।
আচ্ছা, মানে বাষট্টি হাজার টাকায় পাওয়া যাচ্ছে হচ্ছে I five thirteen generation.
thirteen ten
Okay,
এবং ওপেন বক্স laptop.
এবং ওপেন বক্স অ্যাভেলেবেল আছে কিন্তু।
হুম, এছাড়া কমের ভিতরে যারা আরো laptop খুঁজতেছেন, এই যে আমাদের কাছে hp প্রোবুক এটা কোয়ান্টিটি আছে, অ্যাভেলেবেল আছে।
ওকে, আচ্ছা,
কোর I ফাইভের সিক্স জেনারেশন, হ্যাঁ এইট জিবি র্যাম হবে, ওয়ান টেরাবাইট হার্ড ডিস্ক, আর হলো এইট জিবি র্যাম হবে।
কোর I ফাইভের সিক্স জেনারেশন। ওকে, প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা কোর I ফাইভের সিক্স জেনারেশন
আঠারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে, আঠারো হাজার পাঁচশো টাকা কোর I ফাইভের সিক্স জেনারেশন, এটা হচ্ছে প্রোবুকের।
প্রোবুকের। আপনার এই যে ডেলের আছে কোর I ফাইভের ফিফথ জেনারেশন, গ্রাফিক্স কার্ড সহকারে,
আচ্ছা, গ্রাফিক্স কার্ড সহকারে কোর I ফাইভের সিক্স জেনারেশন, স্টোরেজ কত?
ফিফথ পঞ্চম পঞ্চম generation, fifth fifth two G B graphics card সহকারে।
fifth generation. আচ্ছা,
যারা গ্রাফিক্স কার্ড সহ খুঁজতেছেন কম বাজেটের ভিতরে, এইট জিবি র্যাম হবে আর দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এটার প্রাইস হলো আপনার সতেরো হাজার পাঁচশো টাকা,
হুম, প্রাইস পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, কন্ডিশন দেখেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো আছে, আর কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যদি কেউ দুইটা চারটা পাঁচটা চাই দেওয়া যাবে।
একদম ফ্রেশ কন্ডিশনে আছে, একদম ফুল ব্ল্যাকের ভিতর ফ্রেশ কন্ডিশনের মতো আছে কিন্তু। ওকে, তার মানে তো হচ্ছে আপনাদের কাছ থেকে কেউ যদি নিয়ে বিজনেসও করতে চায় সেটাও পসিবল।
হুম হ্যাঁ জি পসিবল।
ওকে, এত এত laptop, laptop dell আছে একটা না, সিলভার কালার, মানে যারা একটু ক্যারি করতে পছন্দ করে।
dell এই যে কোর I ফাইভের টেন জেন এক্সপিএস, dell এক্সপিএস থার্টিন,
এটা হচ্ছে তেরো ইঞ্চি, রাইট?
তেরো ইঞ্চি।
Dell এক্সপিএস থার্টিন। এই laptop টা একটা সুবিধা আছে, আপনারা যদি ধরেন ট্রাভেল করতেছেন, একটু ক্যারি করবেন বা অফিস পারপাস বিভিন্ন জায়গায় ভিজিট করতেছেন, তাদের জন্য কিন্তু এই laptop টা বেস্ট হবে।
হ্যাঁ একদম ছোট সাইজের ভিতরে, কনফিগার হলো কোর I সেভেনের ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি।
কনফিগারেশনটা কি? Core i seven ten generation. Okay, আচ্ছা, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি হচ্ছে এসএসডি।
সবাই বিক্রি করতে আছে ষাট থেকে পঁয়ষট্টি, আমি অফার প্রাইস দিছি পঞ্চান্ন হাজার টাকা,
অফার প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, যেখানে প্রাইস ছিল হচ্ছে ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা, প্রায় দশ হাজার টাকা কিন্তু হচ্ছে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এখানে।
ষাট থেকে পঁয়ষট্টি সেল মার্কেটে ডিসকাউন্ট। এছাড়া আমাদের কাছে সব ধরনের কম দামি laptop আছে, এখানে গ্রাফিক্স কার্ড সহ আছে, গ্রাফিক্স কার্ড ছাড়াও আছে, সব ধরনের কম দামি laptop আছে।
আচ্ছা
আর যারা গেমিং laptop, হুম
আচ্ছা, যার যেটা দরকার, কারো যদি কনফিগারেশন যদি থাকে, আপনারা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তারা আশা করি হচ্ছে বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্টটা পাবেন।
হ্যাঁ অবশ্যই পাবেন। আর গেমিং laptop ও আছে আমাদের কাছে, গেমিং laptop এক লট আসতেছে, যদি কারো গেমিং laptop লাগে আমাকে ফোন দিলে হবে, আমি দিয়ে দিব তাকে প্রাইস কনফিগার সহকারে।
আচ্ছা ওকে, আমরা নেক্সট কোনো ভিডিওতে আশা করি হচ্ছে আপনাদেরকে টু স্টার IT থেকে গেমিং laptop এর একটা ভিডিও আপনাদেরকে দিব, ওইখান থেকে আপনার গেমিং laptop গুলো পেয়ে যাবেন। আর যদি এর আগে আরো কারো দরকার পড়ে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আশা করি পেয়ে যাবেন। আর ভাই, আর laptop তো পারচেস করবে, তার সাথে তো গিফট তো দেওয়া লাগবে।
হ্যাঁ, laptop এর সাথে একটা ব্যাগ পাবে, যে ব্যাগ আছে আমাদের, ব্যাগ আছে, মাউস আছে, মাউস আর একটা মাউস প্যাড, ওই যে মাউস মাউস প্যাডও আছে।
আচ্ছা, প্রচুর স্টকে ব্যাগ আছে, ওকে, মাউস আছে, আচ্ছা মানে একটা laptop কিনে তিনটা গিফট পেয়ে যাচ্ছেন, ব্যাগ, মাউস প্যাড এবং মাউস, মানে যে তিনটা দরকার আপনার সেই তিনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর ভাই ঢাকার বাইরে কুরিয়ার সিস্টেমটা একটু বলে দেন আমার।
ঢাকার বাইরে কুরিয়ার সিস্টেম হলো আপনাকে পাঁচশো টাকা অ্যাডভান্স করা লাগবে, বাংলাদেশে যে কোনো জায়গায় কুরিয়ার করা যাবে, যে কোনো জায়গায় অ্যাডভান্স করলে এক আজকে অর্ডার দেবে, কালকে এসে পেয়ে যাবে।
ওকে, বাংলাদেশের যে কোনো প্রান্তে। আচ্ছা ওকে, সো ভিউয়ার্স, আজকের টু স্টার IT থেকে এই ছিল আজকের মূলত ভিডিও। যারা একটু রিজনেবল প্রাইসে বেস্ট প্রোডাক্টগুলো খুঁজতেছেন, বেস্ট laptop টা খুঁজতেছেন, বেস্ট কাজের জন্য আপনার ফ্রিল্যান্সিং, এডিটিং বা আদার্স কাজের জন্য অফিস পারপাস, তারা কিন্তু চলে আসতে পারেন টু স্টার আইটিতে। এবং তারা শুধুমাত্র সত্যি কেনা, ঢাকার বাইরে কিন্তু ঘরে বসে কিন্তু আপনার প্রোডাক্ট পারচেস করতে পারবেন কুরিয়ার মাধ্যমে। সো এই তো ছিল রাসেল ভাই আজকের ধামাকা, তাই না?
হ্যাঁ, আজকে এলো কম দামি প্রোডাক্টের জন্য ভিডিও করা হইলো।
ওকে, সো আজকের ভিডিওটা আমরা টু স্টার IT থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।